যে সকল দিদিভাই দাদাভাইরা বেকার আছেন, ভাবছেন যে কী ব্যবসা করব, কী ব্যবসা করলে বেশি প্রফিট করে আপনি কাপড়টা বেচতে পারবেন, তো এখনই সঠিক সময়। আপনারা মানে এখন যদি মালটা কিনে রাখতে পারেন, পুজোর সিজনে আপনি বেচলে অনেক টাকা প্রফিট করতে পারবেন।
সামনে জামাই ষষ্ঠী,
আর সামনেই জামাই ষষ্ঠী মানে পুজো আছে, একদম পারফেক্ট সময়, এখন শাড়ির ব্যবসা করার পারফেক্ট সময়।
কোন শাড়িটা কিনলে
এবং কোন শাড়িটা কিনলে কত টাকা লাভ হবে, মানে কত টাকা বেচবেন, সব আপনাকে গাইডনেট করবো Radha Govinda saree centre.
পুরো গাইডলাইন পাবো। নমস্কার দাদা, আপনার নাম, আপনার শপের নাম?
নমস্কার, আমার নাম Animesh Haldar, আমাদের শপের নাম হচ্ছে Radha Govinda saree centre. আর অতি পরিচিত আপনাদের মুখ, ঠিক আছে, আমরা আগেও ভিডিও দিয়েছি, আপনাদের একদম চেনা পরিচিত মুখ। তো আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর হরিপুর মনসাতলা ঘোষপাড়া। এখন তো মানে গরমের সিজন, তো আপনাদের সামনে কিছু মানে কটন শাড়ি, যেগুলো ছাপা শাড়ি, আপনার মলমল, যেগুলো মোমবাটিক বা জামদানি, মানে সফট সিল্কগুলো, এইগুলো কালেকশনেরগুলো আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে।
পুরোটাই থাকবে সুতির শাড়ির উপরে।
ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সব রকম কালেকশন আপনারা ভিডিওতে দেখতে পাবেন, একদম চিপ প্রাইসের মধ্যে বেস্ট মানে কাপড় কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে। চলুন তাহলে শুরু করা যাক।
চলুন শুরু করা যাক।
আজকে একদম পিওর সফট কালেকশন, এগুলো পিওর মানে কোয়ালিটি খুব সুন্দর হবে, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি হবে। দেখেন অল ওভার মানে কাজ করা থাকবে। দেখেন এগুলো মাত্র পেয়ে যাবেন 350 টাকা, 350 টাকায়।
পুরো শাড়িটা এরকম কাজ করা থাকবে, তাই তো?
হ্যাঁ, পুরো বডিটাই কাজ করা থাকবে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি হবে, মাত্র 350 টাকায় আপনি পেয়ে যাবেন। এর বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনাদের সামনে ডিজাইন অপশানগুলো, কালার অপশানগুলো তুলে ধরছি। এরকম ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে মাত্র 350 টাকায়।
আচ্ছা, এর আঁচলটা একটু দেখান তো।
এটা আঁচলটা হবে আপনার, এই যে এটা হবে আঁচল, এই যে এটা হবে আঁচল, পুরোটাই কাজ থাকবে। এবং এর বিভিন্ন রকম ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আপনার সামনে খুলে দেখাচ্ছি। দেখেন এটাও সেম কাপড়ের মধ্যেই ডিজাইনগুলো আলাদা আলাদা ডিজাইন হবে, ঠিক আছে। দেখেন এটার আঁচলটা দেখেন, এগুলো মাত্র 350 টাকায়। এগুলো সব বাটিকের মধ্যে হবে, খুব সুন্দর কালার কম্বিনেশন এবং খুবই মানে নরম সফট হবে কাপড়গুলো। এই যে আরেকটা আপনাকে কালার কম্বিনেশনের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে কাজ করা থাকবে।
আচ্ছা, এগুলো কি ব্লাউজ পিস হবে?
না, এগুলো ব্লাউজ পিস হবে না, এগুলো 12 হাতের হবে, ঠিক আছে, এগুলো ব্লাউজ পিস ছাড়া হবে। এ দেখেন একদম সফট কাপড় হবে, এই যে ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, এই যে অল ওভার কাজ থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশনটা হবে। এবং এর আঁচলটা দেখাচ্ছি, এই দেখেন এটা হবে আঁচল, এই যে এটা হবে আঁচল। দেখেন আঁচলটা কত সুন্দর কাজের মধ্যে হবে, এরকম খুব সুন্দর কাজ হবে এবং কাপড়গুলো খুবই সফট।
আচ্ছা, এইসব শাড়িগুলো কি কালার উঠে যাবে?
না না, এগুলো কালার গ্যারান্টি হবে, এগুলো কালার উঠবে না, ঠিক আছে?
এটা পাক্কা 12 হাত শাড়ি,
পাক্কা 12 হাত শাড়ি হবে। এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি বটল গ্রিনের মধ্যে, খুব সুন্দর, এটাও বাটিকের মধ্যে হবে। এগুলো মাত্র 350 টাকায় আপনি পেয়ে যাবেন। কাপড়গুলো দেখেন, জাস্ট অসাধারণ কাপড় হবে এবং কাপড় কোয়ালিটিও খুব ভালো হবে। এই যে দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশনটা হবে, এগুলো মাত্র পেয়ে যাবেন। হ্যাঁ, পুরো বডিটা এরকম কাজ করা থাকবে, মাত্র 350 টাকায় আপনি পেয়ে যাবেন।
পুরো বডিটা এরকম কাজ।
এই যে এটা হবে চান্দেরি কটনের মধ্যে, এগুলো মাত্র পেয়ে যাবেন 350 টাকায়। দেখেন দুটো কালার কম্বিনেশনে কাজ করা থাকবে, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন এগুলো।
এখন তো বাজারে চলছে
হ্যাঁ, এগুলো খুবই এখন গরমের সিজন তো, এইসব কাপড়গুলো বেশি চাহিদা এখন, এইসব কাস্টমার এইসব শাড়িগুলো বেশি চাইছে, ঠিক আছে? এগুলো মাত্র পেয়ে যাবেন 350 টাকায়। এই নেক্সট কালেকশন দেখেন, এটা বিডি কটনের মধ্যে হবে, ঠিক আছে? এই যে অল ওভার এরকম কাজ করা থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশনটা, ঠিক আছে? এগুলো মাত্র পেয়ে যাবেন 600 টাকায়, মাত্র 600-এ মাত্র পেয়ে যাবেন 600 টাকায়। অল ওভার এরকম কাজ করা থাকবে মাত্র 600-এ। এরকম মিনিমাম 4টে করে কালার অপশান পাবেন, ঠিক আছে? নেক্সট আমাদের কিছু জামদানি কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো কিন্তু পিওর কটনের জামদানি হবে, ঠিক আছে? অল ওভার কাজের মধ্যে হবে, খুব সুন্দর কালার কম্বিনেশনটা এবং কোয়ালিটি বেস্ট হবে, অল ওভার কাজের থাকবে। এটা হবে আঁচল আর ফুল বডি ওয়ার্কের এরকম কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 550 টাকায়, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন।
550 টাকা, তাই তো?
হ্যাঁ, এটা বডি হবে, ঠিক আছে? আর এটা হবে আঁচল, আর এটা হবে কোল আঁচল, অল ওভার কাজ করা থাকবে, পুরো ভরাট কাজ থাকবে। এর কালার অপশনগুলো দেখাচ্ছি, দেখেন পেতে, এই এতগুলো কালার অপশন পাবেন, মিনিমাম 7-8টা করে কালার অপশন পেয়ে যাবেন। পার পিস মাত্র পেয়ে যাবেন 550 টাকায়। দেখেন কত কালার লাগবে, যেটা পছন্দ সেটা মার্ক করবেন। আপনার COD র ব্যবস্থা আছে, COD র মাধ্যমে আমাদের কাছ থেকে বাড়ি বসে 1 থেকে 100 পিস শাড়িও অর্ডার করতে পারেন। মাত্র 550 টাকায় পার পিসের দাম পেয়ে যাবেন, ঠিক আছে? এর কালার অপশন দেখিয়ে দিলাম, যেগুলো ভালো লাগবে সেগুলো অর্ডার করবেন। এই যে নেক্সট আইটেম দেখেন, রাগা টিস্যু, ঠিক আছে? এই যে টিস্যুর মধ্যে দেখাচ্ছি, এগুলো গরমের সিজনে একদম সফট শাড়ি আছে, এগুলো পরে খুবই আরাম আছে, ঠিক আছে? এগুলো মাত্র পেবেন 400 টাকায়, মাত্র 400 টাকায় 400-এ পেয়ে যাবেন। অল ওভার কাজ, এরকম প্লেনের কাজ হবে এবং উইথ বিপি থাকবে, ঠিক আছে? এর কালার অপশানগুলো আপনাদের সামনে পেতে ধরছি, দেখেন কতগুলো কালার পেয়ে যাবেন, এতগুলো কালার পেয়ে যাবেন, মাত্র 400 টাকা করে আপনি পেয়ে যাবেন এতগুলো কালার অপশান। যে কালারটা ভালো লাগবে সেই কালারটা স্ক্রিনশট মেরে অর্ডার করবেন, ঠিক আছে? মাত্র 400 টাকায় এত সুন্দরগুলো কাপড় পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম আরেকটা জামদানি কালেকশন দেখাচ্ছি, অল ওভার কাজের মধ্যে হবে, খুব সুন্দর কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে ব্ল্যাক এবং পিঙ্ক কালার কম্বিনেশনের কাজ করা থাকবে অল ওভার। দেখেন এটা হবে আঁচল আর এটা হবে বডি, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে এটা ভেতরে বডিটা হবে। এগুলো মাত্র পাবেন 550-তে, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? 500 550 টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির আপনি শাড়ি পেয়ে যাবেন Radha Govinda saree centre থেকে। এই যে এর কালার অপশান দেখাচ্ছি, এ দেখেন কতগুলো কালার পাবেন, মিনিমাম 6-7টা করে কালার অপশান পাবেনই, ঠিক আছে? এই যে এতগুলো কালার অপশান পেয়ে যাবেন, যে কালার পছন্দ সে কালারটা অর্ডার করবেন, মাত্র 550 টাকায় আপনি এতগুলো কালার পেয়ে যাবেন পার পিসের দাম, ঠিক আছে? নেক্সট আইটেম আপনাদের সামনে তুলে ধরছি, এই যে নেক্সট আইটেম, এই যে এটা হচ্ছে মধুলতা, ঠিক আছে, তসরের মধ্যে হবে কালারটা, তসর এবং পিঙ্কের মধ্যে কালার হবে। এগুলো কিন্তু সফট, গরমের সময় পরে খুবই আরাম, কাপড় হাত না দিলে বুঝতে পারবেন না যে কাপড়ে কী আছে, একদম নরম শাড়ি, ঠিক আছে। এগুলো মাত্র পেয়ে যাবেন 550 টাকায়। এরও কালার অপশান আপনাদের সামনে তুলে ধরছি, মিনিমাম 7-8টা করে কালার অপশান পেয়ে যাবেন। দেখেন কালার দেখেন, প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রিমিয়াম কালার। এবং কাপড় গরমের সিজনে একদম পারফেক্ট কাপড় হবে। এগুলো পার পিস মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। যেটা পছন্দ সেটা মার্ক করবেন, বুক করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যদি কালার অপশান ভিডিও কলে দেখতে চান সেটাও দেখতে পারবেন খুলে, ঠিক আছে। পার পিস 550 টাকায় পেয়ে যাবেন। এ নেক্সট আইটেম আর একটা জামদানি কালেকশন দেখাচ্ছি, একটু বয়স্কদের মধ্যে, ঠিক আছে। এটাও খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, একদম ইউনিক ডিজাইনের মধ্যে হবে, ঠিক আছে। অল ওভার কাজের মধ্যে হবে। এটা হবে আঁচল, এটা হবে বডি, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি যা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি মানে জামদানি হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 600, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। এরও কালার অপশান আপনাদের সামনে পেরে দেখাচ্ছি, দেখেন কালারগুলো জাস্ট ফলো করুন, কত সুন্দর সুন্দর কালার পাবেন। যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন আর আমাদের স্ক্রিনে বুক করবেন। এগুলো মাত্র পেয়ে যাবেন 600 টাকায়, এতগুলো কালার পাবেন, প্রত্যেকটা কালার বেস্ট কালার হবে এবং রং পুরো গ্যারান্টি থাকবে, পাকা রং হবে, ঠিক আছে। রং নিয়ে আপনার চিন্তা নেই এবং প্রত্যেকটা 12 হাত শাড়ি হবে।
আচ্ছা, আপনাদের কি ক্যাশ অন ডেলিভারি আছে?
হ্যাঁ, আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, ভারতবর্ষের কোনায় কোনায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ভারতবর্ষের কোনায় কোনায়। এই নেক্সট আইটেম, হ্যাঁ 1 থেকে 100 পিস শাড়ি আপনি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, এক পিস শাড়ি কি ক্যাশ অন ডেলিভারি হবে?
এই মোডাল শাড়ি, ঠিক আছে, একদম সফট মোডাল শাড়ি, খুবই ভালো শাড়ি, কোয়ালিটিগুলো বেস্ট কাপড় হবে, একদম গরমের সিজনে পারফেক্ট শাড়ি হবে। না হাতে ধরলে বুঝতে পারবেন না শাড়িগুলো কত সুন্দর শাড়ি। এই যে দেখেন, এগুলো মাত্র পাবেন 500, মাত্র 500 টাকায় আপনি এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। এটা হবে আঁচল, আঁচলের দিকটা, এটা বডির দিকটা, ফুল বডি ওয়ার্কের এরকম কাজ করা থাকবে। এবং ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসেও কাজ করা থাকবে। এই যে এটা হবে ব্লাউজ পিস, এই যে এটা হবে ব্লাউজ পিস, মাত্র পেয়ে যাবেন 500 টাকায়। এত সুন্দর কাপড়টা মাত্র দাম হবে 500 টাকায়, পার পিসের দাম 500 টাকা করে। এর কালার অপশানগুলো আপনার সামনে পেতে দেখাচ্ছি, দেখেন এতগুলো কালার অপশান পাবেন, এগুলো মাত্র পেয়ে যাবেন পার পিস 500 টাকা করে। এই যে এতগুলো কালার অপশান পাবেন, দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা বেস্ট কালার হবে, এর মধ্যে প্রত্যেকটা কালারই পছন্দ হবে আপনাদের। মাত্র 500 টাকায় আপনি এত সুন্দর কাপড়গুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার, যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই বুক করবেন। নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাদের সামনে, এই সিল্কের আইটেম দেখেন। এটা যারা মানে একটু মানে হেভি মানে হিজিবিজি শাড়ি পরতে পছন্দ করেন না, নর্মাল শাড়ি পছন্দ করেন, তাদের ক্ষেত্রে বেস্ট কাপড় হবে, ঠিক আছে। নর্মালের মধ্যে কপারের মধ্যে কাজ করা থাকবে পাটটা এবং আঁচলটা, এবং বডির ভেতরটা হবে প্লেন, এবং আঁচলটাও কাজ করা থাকবে এবং ব্লাউজ পিসটাও কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা বোকেটের মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে। এই যে এটা হবে ব্লাউজ পিস, এগুলো মাত্র পেয়ে যাবেন 850 টাকায়, ঠিক আছে, মাত্র 850 টাকায় পেয়ে যাবেন। এর কালার অপশানগুলো দেখাচ্ছি, দেখেন এই যে ব্ল্যাক, রানি, প্রত্যেকটা কালার আপনার পছন্দ হবে। এগুলো পার পিসের দাম 850 টাকা। যে কালার ভালো লাগবে অবশ্যই আমাদের অর্ডার করবেন। মাত্র 850 টাকায় আপনি এই শাড়িগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রিমিয়াম শাড়ি। যা কালেকশানগুলো দেখালাম, যদি আপনাদের পছন্দ হয় তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে বুক করবেন। আর যারা মনে করছেন যে আসতে পারবেন না, তাদের COD র ব্যবস্থা রয়েছে, COD র মাধ্যমে আমাদের কাছ থেকে মাল পারচেস করতে পারেন। আর যারা আসতে চান তো আমাদের প্রপার অ্যাড্রেস নদিয়া শান্তিপুর হরিপুর ঘোষপাড়া বলবেন, বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সকলকে নমস্কার জানাই।